সাংসদ Dev-এর খাস তালুক ঘাটালে কি বড়সড় ভাঙন ধরল? শুক্রবার ঘাটালের কয়েকশো তৃণমূল মহিলা কর্মী ঘাসফুল ছেড়ে পদ্ম শিবিরে নাম লেখালেন। তাদের মুখে একটাই কথা, লক্ষ্মীর ভান্ডার চাই না, মর্যাদা চাই। সাথে দাবি উঠল নারী নিরাপত্তা এবং বেকারত্ব সমস্যার সমাধানের। এমনকি কেউ কেউ এও দাবি করলেন যে bjp ক্ষমতায় এলে লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়িয়ে তিন হাজার করা হবে। স্থানীয় bjp বিধায়ক শীতল কপাটের হাত ধরে এই যোগদান কর্মসূচি তৃণমূলকে বেশ চাপে ফেলবে বলেই মনে করছে রাজনৈতিক মহল। অন্যদিকে তৃণমূল নেতা বিকাশ কর একে bjp-র নাটক বলে উড়িয়ে দিয়েছেন। কিন্তু প্রশ্ন হলো, সরকারি প্রকল্পের সুবিধা পাওয়ার পরও মহিলারা কেন দল ছাড়ছেন? বাংলার মহিলাদের আসল চাহিদাটা ঠিক কী? টাকা নাকি নিরাপত্তা? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। ভিডিওটি লাইক করুন এবং নিয়মিত খবরের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
আপনার নিজের জন্য বা নিজের ব্যবসার জন্য পার্সোনাল বা বিজনেস ওয়েবসাইট তৈরি করতে চান অথবা তৈরি করতে চান আধুনিক মোবাইল অ্যাপ, কোথায় যোগাযোগ করবেন, কিভাবে শুরু করবেন বুঝতে পারছেন না? যোগাযোগ করুন নিচে দেওয়া ফোন নাম্বারে। আপনার সমস্ত প্রশ্নের উত্তর পাবেন এখানেই।